Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর সবাইকেই জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সকলে নববর্ষ যেন খুব ভালো কাটে। তো সকালবেলায় আমি গঙ্গা স্নান করে চলে এসেছি বাড়িতে। আর গঙ্গা স্নান আমরা প্রত্যেক বছরই করি নববর্ষের দিন। তো স্নান টান করে একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। রেডি হয়ে চলে এসেছি প্রথমে স্টেশনে। স্টেশনে কেন? অবশ্যই ভিডিওটা তোমরা স্কিপ না করে পুরোটা দেখো, তাহলেই জানতে পারবে আজ আমরা কোথায় যাচ্ছি। তোমরা যদি আমার আগের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই জানবে আমি কিন্তু ইংরেজির নববর্ষ মানে নিউ ইয়ারের দিনও কিন্তু আমি এক জায়গায় গিয়েছিলাম ঘুরতে, মায়াপুর। তো চলো দেখা যাক কোথায় যাওয়া যায়। বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে। আসলে আজকের আসাটা একটু অন্যরকম ছিল, কোনো প্ল্যান ছিল না, আনপ্ল্যানভাবে এসেছি। আর একেবারে আমরা নবদ্বীপ নেমে ঘাট পার চলে এসেছি। আর এখন আমরা যাব লঞ্চের দিকে। আর প্রথমে এখানে মারা টিকিট কেটে নিল। টিকিট কেটে নিয়ে আমরা যাচ্ছি লঞ্চের দিকে। প্রত্যেক বছর তো আমরা নতুন বছর নববর্ষের দিন বাড়িতেই কাটাই, কোথাও যাওয়া হয় না। ওই যা হয় ছোটোবেলা থেকে যেটা নববর্ষ আমার কাছে হয়ে থাকে সেটা হচ্ছে নতুন জামা কাপড় পরে, তারপরে সন্ধেবেলায় বাবা হালখাতা করে নিয়ে আসে সেই মিষ্টি টিষ্টি খাওয়া আর ভালো মন্দ খাওয়া দাওয়া, ব্যাস এইটুখানি। বছরটা ভাবলাম একটু অন্যরকমভাবে কাটানো যাক, যদিও দেখা যাক কতটা আমরা সাকসেসফুল হতে পারি, কারণ এই গরমের মধ্যে বাড়ি থেকে বেরিয়ে তো পড়েছি, কিন্তু কি হবে তাই ভাবছি, কারণ এত অসম্ভব গরম পড়েছে সেদিন। কিন্তু তাও ভিড়টাও ছিল প্রচুর, দেখতেই পারছো। আমরা তারপরে লঞ্চে উঠে গেলাম, তারপরে একে একে সবাই উঠে পড়লো। আর লঞ্চ ভিড়টা ছিল অনেকটাই বেশি। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি ওই যে মায়াপুর, দেখতে পাচ্ছ তোমরা, ইসকনের প্রথম পোজিশনটা দেখা যাচ্ছে। তবে সেদিন কিন্তু ভালোই ভিড় ছিল। আমরা ভেবেছিলাম বোধহয় এই গরমের মধ্যে খুব একটা মানুষজন আসবে না, ফাঁকায় ফাঁকায় ঘুরবো, কিন্তু বাবা দেখছি ভালোই ভিড়। আর গঙ্গায় অনেকটা জল বেড়েছে জানো তো। তারপরে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আর ওই দেখো দুটো নদী দেখা যাচ্ছে, দেখেছো? এই জায়গাটা কিন্তু আগে খুব ভালো বোঝা যেত গঙ্গার যমুনা। এখন যেহেতু জল অনেকটা বেড়ে গেছে আর পরিষ্কার হয়ে গেছে, স্বচ্ছ হয়ে গেছে জল অনেকটা, তার জন্য এখন অতটা বোঝা যাচ্ছে না। আগে কিন্তু খুব ভালোভাবে ক্লিয়ারলি দেখা যেত। ওই সাইডটা একটু কালচে কালচে আর এই সাইডটা একটু বেশি ঘোলা ঘোলা টাইপের ছিল। এখন যেটা অনেকটা মিশে এসছে, খুব একটা ভালো করে বোঝা যাচ্ছে না। তারপরে আমরা নেমেই তারপরে চলে গেলাম আমরা টোটো স্ট্যান্ডের দিকে, কারণ টোটো ধরতে হবে। এখান থেকে খুব একটা ডিস্টেন্স না, যেহেতু আমার দিদুন ঠাম্মি ওরা রয়েছে, তো একটুখানি অসুবিধা হবে হাঁটতে, তার জন্য আমরা টোটো করেই যাচ্ছিলাম। তবে অনেকে চাইলে পরে এই গরমের মধ্যে তোমরা হেঁটে হেঁটেও যেতে পারো, কোনো ব্যাপার না। ওই দেখো আমরা অনেকটা কাছে চলে এসেছি।
তারপর আমরা টোটো থেকে নেমে চললাম ভেতরের দিকে। এখানে মা ভাড়া দিচ্ছিল টোটো। এই দেখো সেই বিশাল মন্দির, কিন্তু সেটা এখনও পর্যন্ত ওপেন হয়নি। অনেকেই জানো যে বলেছিল দু হাজার চব্বিশে ওপেন হবে, কিন্তু আমরা আজ জানতে পারলাম আসার পরে যে এটা এখনও ছ বছর লাগবে কমপ্লিট হতে। দেখতেই পারছো এখনও কাজ চলছে, ভেতরে এখনও কিছুই হয়নি, অনেক কাজ বাকি আছে। তারপরে আমরা চলে এলাম এক মন্দিরের ভেতর দিকটায়, আর সবার খুব খিদে পেয়ে গেছিলো।
এদিকে আয়। এদিকে কিছু নেবে নাকি? ইয়ে জগন্নাথ ঠাকুর এদিকে।
কই?
ফুল গাছগুলো এখনো আছে।
হ্যাঁ, ভেতরে কত
আর তখন নতুন আমরা এসেছিলাম নতুনে ফোটেনি তখন।
আর এত রোদের মধ্যে হাঁটতে যা ভালো লাগছিল কি বলবো, এত সুন্দর। মানে আমরা এতবার করে বললাম মাকে যে আমরা এই রোদের মধ্যে হাঁটতে পারছি না, একটা ছাতা নিয়ে আসো, কিন্তু একটা ছাতা পর্যন্ত আনিনি। তোমরাই বলো এই গরমের রোদের মধ্যে কেউ ছাতা ছাড়া বেরোয়? কে শোনে কার কথা, মা বলেছে, মার ওপর দিয়ে কোনো কথা বলা যাবে? অবশ্যই না। তাই আমরা আবার রোদের মধ্যে দিয়ে হাঁটতে শুরু করলাম। প্রথমে মা বলছিল যে চল, তোর শরীরে অনেক ভিটামিন ডি এর ঘাটতি আছে, পূরণ হয়ে যাবে আজকে সব। এই কথা শোনার পর আমি আর কি বলবো বলো, হাঁটতে হাঁটতে এত খিদে পেয়ে গিয়েছিলো, তাই ভাবলাম না আর চলা যাবে না যদি এখন কিছু না খাই। তাই আমরা চলে এসেছিলাম এদিকে। আর এখানে এসে দেখলাম যে অন্নদান কমপ্লেক্সে আজকে দেওয়া হচ্ছে খাবার। আর এখানে কিন্তু একদম বিনামূল্যে ভোগ প্রসাদ দেওয়া হয় চারবেলা। হয়তো অনেকে ইউটিউবে শুনেছো কিন্তু বিশ্বাস করোনি, আজকে আমি নিজে এর প্রমাণ পেয়ে গেলাম। আমিও প্রথমে বিশ্বাস করিনি যে এখানে আবার ফ্রিতে কোথাও দেয় কিনা, আবার তাও আবার চারবার, কিন্তু আজ নিজেই সেখানে খেলাম, খুব ভালো ভোগ প্রসাদ হয়েছিল। আর তোমরা চাইলে অবশ্যই এখানে আসতে পারো, আর ব্যবস্থাও খুব ভালো ছিল। খাওয়া দাওয়ার পর আমরা চলে এসেছিলাম গোশালায়, আর এখানে অনেক গোমাতা ছিল। আর এটা দেখার জন্য তো আমার দিদুন ভীষণ এক্সাইটেড ছিল, বলছিল খালি কখন যাবি কখন যাবি। আর এ দেখো চলে এসেছি, কি সুন্দর না, আমার তো খুব ভালো লাগছে। আর এই ছোট্ট বাচ্চাটা দেখছিলাম প্রত্যেকটা গোমাতাকে কি সুন্দর প্রণাম করছিল। আমার তো ভয়ও লাগছিলো একটু, আমার বলছিল যে দে একটু মাথায় হাত দে, একটু আদর কর, কিন্তু ভয় ভয়ও লাগছিলো, কিন্তু তারপরে করেও ছিলাম। তোমরা হয়তো অনেকে এখানে এসেছো, আর আমি তো অনেক সেলিব্রিটিকেও দেখেছি এখানে আসতে, আর এখানে এসে অনেক ছবিও ক্লিক করেছে। কিন্তু এখানে বলছিল ক্যামেরা অ্যালাউ না, আর বিশেষ করে গরুর গায়ে কেউ হাত দেবেন না এরকম বলছিল অনেকে। কিন্তু তারপর দেখলাম অনেকেই এখানে করছে। তারপর আমি একজন কাকুকে জিজ্ঞেস করলাম যিনি এখানে থাকেন, তো উনি বললেন যে না সেরকম কোনো ব্যাপার না, তোমরা চাইলেই ভিডিও ক্যামেরা করতে পারো, কিন্তু ভেতরে কেউ যাবে না, বাইরে থেকে করবে। তারপরে এই দেখো আমার মাও একটু গোমাতাকে আদর করে দিল। তারপরে এই দেখো আমরা চলে এসেছিলাম সবথেকে বড় যেটা ছিল এখানে গোমাতা, এই যে ব্ল্যাক কালারের যেটা দেখালাম সেটা।
আর এছাড়াও অনেক ছিল, মানে প্রচুর, আমি এখনও গুনিনি, মানে এতগুলো ছিল। আর ওদের খাবারও এখানে মজুত করে রাখা ছিল অনেকগুলো। আর দেখো এখানে কি সুন্দর আবার পোজ দিয়েছে ওরা। আর এখানে না এক একটা গোমাতার বয়সও অনেক অনেক বছর ধরে এখানে রয়েছে। আর এক একটা গোমাতা দেখতে পাবে মানে শিংও কিন্তু এক এক রকম, কোনোটা গোল পাকানো, কোনোটা অনেক বড়। এরপর আমরা হাঁটতে হাঁটতে আবার চলে এলাম মন্দিরের সাইডে। এখান থেকে টোটো ভাড়া করে তারপরে আমরা পুরো মায়াপুরটা ঘুরবো। মায়াপুরে যা যা আছে ঘোরার সব আজকেই আমরা ঘুরবো। একদিনে তোমরা চাইলেই পুরো মায়াপুরটা ঘুরতে পারো, তবে যদি এখানে থেকে ঘোরো তাহলে খুবই ভালো হয়, তাহলে তোমরা ভালোভাবে সমস্ত দিকটা ফ্রিলি দেখতে পারবে। আমরা যেহেতু খুব অল্প টাইমের জন্য এসেছিলাম, মানে আমরা তোমার সকালের দিকে এসেছিলাম এগারোটার দিকে, আর আমরা বাড়ি গিয়েছি নটার সময়। তো এর মধ্যে আমরা মায়াপুরের বেশিরভাগটা অংশ প্রায় বলতে গেলে পুরোটাই দেখে এসেছি। আর এখানে থাকার কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই, কারণ এখানে তোমরা চারিদিকে অনেক ঘর রেন্টে পেয়ে যাবে। বিভিন্ন রেঞ্জে আছে, একশো, দুশো, আড়াইশো, তিনশো। তো তোমরা যেটা চাইবে সেরকম নিতে পারবে। আমি কিন্তু দেখিয়েও দিলাম ঘরগুলো যেরকম ছিল। তারপরে আমরা চলে এসেছি এখানে রাধারানীর মন্দিরে। রাধারানীর মন্দিরটাও খুব সুন্দর ছিল, কিন্তু ভেতরে ফোন অ্যালাউ ছিল না, তাই আমি জাস্ট ওনার মূর্তিটার ছবি তুলেছিলাম। তো তারপরে আমরা এক এক করে আবার সামনের দিকে এগিয়ে গেলাম। আর বলে রাখি, টোটো ভাড়া কিন্তু এখানে বিভিন্ন রেঞ্জে আছে। তো তো যারা ভালো বার্গেনিং করতে পারে তারা কিন্তু খুব কম রেটে পেয়ে যাবে। আমরা যেমন কেউই পারিনি, কিন্তু আমার মা খুব ভালো এইসব দিকে এক্সপার্ট ভীষণ, তাই ওনারা আশি টাকা বলেছিল, কিন্তু আমার মা একবারই বলেছিল যে তিরিশ টাকা দেবো মাথা পিছু, মানে এক একজনের যেতে আসতে পনেরো টাকা করে, তো নিয়ে যাবেন কি না। তো ওনারা প্রথমে নানা করছিলো, কিন্তু তারপরে রাজিও হয়ে গিয়েছিলো। আর আমরা খুব ভালোভাবে বেশ ঘুরেও এসেছি। ইস্কন মন্দির ছাড়াও আমরা টোটাল পাঁচটা জায়গা ঘুরে দেখেছিলাম। নিমাইয়ের জন্মস্থান, মাসির বাড়ি, শ্রীনিবাস সুন্দর কেন্দ্র, তারপরে রাধারানী মন্দির, আরও অনেক কিছু ছিল। আর এখানে সবথেকে আমার যেটা ভালো লাগছিল সেটা হচ্ছে নিমাইয়ের মাসির বাড়ির ওখানে যে পুকুরটা আছে, যেখানে অনেক মাছ আছে। পরে তোমরা অবশ্যই দেখতে পারবে ভিডিওতে, তাও আমি বলে রাখলাম। আর আমরা টোটাল গিয়েছিলাম আটজন। আটজন বলতে একজন ছোট বাচ্চাও ছিল, কিন্তু তারও ভাড়া নেওয়া হয়েছে। তো তোমরা চাইলে এখানে এসে ভালোভাবে ঘুরে ফিরে তোমরা থেকে খেয়ে দেয়ে রেস্ট নিয়ে যেতে পারো। এটা কি ঘর কিন্তু দু তিন মাস আগে থাকতে বুক করতে হয় পারো। সব রকমের এখানে ব্যবস্থা করা রয়েছে। আর এটা এসেছিলাম আমরা নিমাইয়ের মাসির বাড়ি। সেখানে দেখো এটা কী ফুল জানি না, আমি ঢুকে আমার ফুলগুলোর দিকে নজর পড়লো, এত সুন্দর লাগছিলো, সিম্পল বাট বেশ ইউনিক। তারপরে আমরা মন্দিরের ভেতর দিকে গেলাম, আর বেশ শান্ত নিরিবিলি মন্দির, এর জন্যই মানুষের মনে শান্তি নিয়ে আসে, কারণ মন্দিরে সত্যি এত সুন্দর নীরবতা।
আর একটা কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দেওয়া হয়েছিল, বাট আমি নোট করতে ভুলে গিয়েছিলাম, ভেবেছিলাম লাগবে না, কিন্তু বাড়ি এসে পরে ভীষণ পস্তালাম যে সত্যি এখানে ওনারা বলে দিয়েছিল যখন যে ফেস্টিভ্যালটা হয় তোমরা এই নাম্বারে যোগাযোগ করলে জানতে পারবে, ওনারা বলে দেবেন সমস্ত কিছু। তো ঠিক আছে, পরে আবার আসলে নিয়ে রাখবো। আর এই যে আমরা চলে এসেছি সেই জায়গাটা যেখানে আমি বলছিলাম। আর আমরা মাছের খাবার কিনে নিয়েছিলাম বাইরে থাকতে, বিস্কিট খেতে ওরা মনে হয় খুব বেশি ভালোবাসে। দেখো আমরা যে বিস্কুট দিয়েছি তখন কত মাছ এসেছে, মানে এত ছোটো থেকে বড় এক একটা মনে হয় দশ কেজি বারো কেজি এরকম ওজনের হবে, কিংবা তার বেশি হতে পারে, আমার আইডিয়া নেই। ভীষণ বড় বড় মাছ ছিল। আর কতটা পরিষ্কার বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু কাছে এলে এক একটা ভীষণ বড় মাছ ছিল। আর আমরা জানি না যে ওরা বিস্কিট এত ভালো খায়, না হলে বাড়ি থেকে আরও নিয়ে আসতাম। তো এত ভালো লাগছিলো, খুবই সুন্দর, মানে মনটা একদম ভরে গেল। তারপরে আমরা চলে এলাম গোবর্ধন পর্বতের এখানে। আর গিরি গোবর্ধন পর্বত, যার স্টোরি তোমরা প্রায় সকলেই শুনেছ। আর এখানে চারবার পরিক্রমা করতে হয়, চারবার পরিক্রমার পর তারপরে চলে এলাম বাইরে। আর এখানে হচ্ছে সেই তমাল বৃক্ষ, দেখতেই পাচ্ছ। আর এই জায়গাটাও খুব সুন্দর ছিল, ভীষণ ঠান্ডা, চারিদিকে পাখির ডাক, মানে এত ভালো লাগছিল। আর এত পরিষ্কার পরিচ্ছন্ন এক একটা মন্দির, মানে আমি এর আগে এক জায়গায় গিয়েছিলাম, সেখানে আমি মন্দিরে দেখেছি যে মানে বাইরেটাও ভীষণ নোংরা, খাবারের প্যাকেট এটা ওটা পড়ে আছে, হয়তো পরিষ্কার করে ওরা, তখন হয়তো আমি যখন গিয়েছিলাম সেই টাইমে ওরকম নোংরা ছিল, কিন্তু এখানকার প্রত্যেকটা মন্দির এবং মন্দিরের বাইরে পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের পুরোটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা আবার চলে এলাম ইস্কনের ভেতরে। আর এখানে যেহেতু আমরা এখনও সন্ধ্যা আরতি দেখবো বলে এসেছিলাম, আমরা প্ল্যান করে এসেছিলাম যে সন্ধ্যা আরতি দেখে যাব, তো এখনও যেহেতু শুরু হয়নি, আর বলে রাখি পৌনে ছটা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। আর এসে দেখছি ফোয়ারাটা চালু করে দিয়েছে, এত ভালো লাগছিলো। দিয়ে তারপর সবাই বলে একটু ছবি টবি তুলে নিই এখানে, তারপর সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। তারপর দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কি সুন্দর লাগছে। রাতের বেলাটা না বেশি ভালো লাগে দেখতে, ভেতরে লাইট জ্বলে, খুব সুন্দর লাগে দেখতে। আচ্ছা তোমরা কে কবার এসছো বলো তো মায়াপুর? আমার তো এবছরে দুবার হয়ে গেল, দেখা যাক আর কবার আসা যায়। বাড়ির কাছে বলে নয়, এমনিতেও ভালো লাগে বেশ এখানে আসতে। আর অনেক জায়গা আছে যেখানে বারবার যেতে ভালো লাগে না, কিন্তু মায়াপুর এমন একটা জায়গা যেখানে বারবার আসতে ইচ্ছা করে। এক এক করে এখন সব লাইট জ্বালিয়ে দিচ্ছে, আর ভেতরটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর একটু অন্ধকার হলে তোমরা বুঝতে পারবে কতটা ভালো লাগছে। তারপর যেহেতু এখানে ফোন টোন কিছু অ্যালাউ না, তাই আমরা ভাবলাম তাহলে এখানে রেখে দিয়ে যাই। বাইরে এখানে ফোন, জুতো, ব্যাগ রাখার ব্যবস্থা আছে, সুব্যবস্থা আছে, খুব ভালো। কোনোদিনও কিছু শুনিনি যে চুরি টুরি হয়েছে কারো। তো কিন্তু মা যেহেতু ভেতরে যায়নি, তাই আমরা বলেছিলাম যে তাহলে মার কাছেই রেখে যাই। তো মা বাইরে সব ব্যাগ ট্যাগ নিয়ে বসেছিল, আমরা ভেতরে ঘুরে টুরে সন্ধ্যা আরতি দেখে তারপরে এসেছি। তোমরাও যদি আসো তাহলে অবশ্যই সন্ধ্যা আরতি দেখে যেও, কারণ এই এই সৌভাগ্যটা বারবার হয় না। আর খুবই সুন্দর লাগে দেখতে যখন সন্ধ্যা আরতি হয়। তোমরা কারা কারা দেখেছো সেটা অবশ্যই জানিও কিন্তু।
আর সত্যি কথা বলতে কি, না আমার ক্যামেরা না আমার এদিক থেকে চোখে সরছিল না। আর এটা হচ্ছে রাতের ভিউ। আশা করি তোমাদের ভালো লেগেছে। অফকোর্স ভালো লেগেছে, আমার তো এত ভালো লেগেছে মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি। চারিদিকটা এত সুন্দর লাগছিলো। তারপরে আমরা ভাবলাম একটু ঘুরে ঘুরে দেখি স্টলগুলোতে কি নেওয়া যায়। অনেক কিছু কিনেওছি, কী কী কিনেছি অবশ্যই আমি তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর মায়াপুর গিয়েছি কিছু না কিনে আর চলে এসেছি সেটা তো হবে না, তাই না? আর সত্যি কথা বলতে এখানে জিনিসের এত রেট বেশি। আমরা প্রথমে গিয়েছিলাম খাবারের দিকে, তারপর ভাবলাম যে কিছু সন্ধ্যের টাইমে কিছু ঝাল ঝাল কিছু খেয়ে নিই। ফার্স্টে গিয়েছিলাম my favourite ফুচকার দিকে। ভাই ফুচকার দাম যে দিন দিন এত বেড়ে যাচ্ছে, কুড়ি টাকা ছটা ফুচকা দিচ্ছে, যেখানে আমাদের এখানে দশ টাকা ছটা ফুচকা দেয়। দাম বেশি নিচ্ছে। কদিন পর এখানে এসে দেখবো পঞ্চাশ টাকা ছটা ফুচকা দিচ্ছে, তারপরে তো দেবেই না। আর একটা পিৎজা খাবো সেটাও শুনছি একশো কুড়ি টাকা দাম, তাও আবার ঠিক একটা পরোটার সাইজে। তাই আর কিছু না খেয়ে আমরা চলে গেলাম সামনের দিকে। প্রণাম জানিয়ে চলে এলাম বাইরের দিকে। ভাবলাম সামনের দিক থেকে কিছু খেয়ে নেবো, একটা কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে তারপর আবার হাঁটা শুরু করলাম। তারপরে এদিকে দোকান থেকে বেশ কিছু জিনিস কিনে নিল মা, জেঠিমা সবাই। কেনাকাটা ঘোরা সব কমপ্লিট, এখন আমরা টোটোয় উঠে পড়েছি, যাবো বাড়ির দিকে। তো এখানে ভিডিওটা এন্ড করছি, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.